মাশাআল্লাহ, জাস্ট এক কথায় অসাধারণ হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে খুবই মজার একটা রেসিপি মায়ের হাতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই তো এখানে আছে সিমের বিচি আর হচ্ছে গরুর মাংস। আজকে গরুর মাংস দিয়ে সিমের বিচি রান্না করবে আমার আম্মু, খুবই মজা হয় এই তরকারিটা। আমি অনেকবার খেয়েছি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। এদিকে দেখেন কত সুন্দর একটা চুলা বানায় রাখছে আমার আম্মু। চুলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো কড়াই বসায় দিচ্ছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছে, তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেছে। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজটা এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নিবে। এই তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আদা রসুন পেঁয়াজ সবকিছু একসাথে আর কি ব্লেন্ডার করে রাখছে। এখন আদা রসুন একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নেবে, যাতে করে আদা রসুনের গন্ধ না থাকে। আদা রসুন একটা কাঁচা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না থাকে। যে এখন হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিল, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতেছে। মশলার কালারটা দেখেন কি সুন্দর। এখন অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবে, যাতে করে মশলাটা পড়ে না যায়। যেহেতু মাটির চুলায় অনেক সময় আগুন বেশি ধরে, অনেক সময় কম ধরে, এই জন্য একটু পানি দিয়ে তারপরে হচ্ছে এখন কষায় নিব মাংস মশলাটাকে। এই তো এখন মাংসটা দিয়ে দিচ্ছে। মাংসটা দেওয়ার পর আবার সুন্দর করে একদম মশলার সাথে মিশিয়ে আবার ওই যে পাঁচ মিনিট মাংসটাকে কষায় নিবে আর কি। মাংসটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে সিমের বিচিটা দিয়ে দিতেছে। যেহেতু সিমের বিচিগুলো সিদ্ধ হতে সময় লাগবে, এখন মাংস আর সিমের বিচিগুলো সুন্দর করে একসাথে কষিয়ে নেবে অনেকক্ষণ সময় ধরে একটু। কালারটা দেখেন জাস্ট অনেক সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ। এখন ঢাকনা দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নেবে। এই তো দেখেন কষানো হয়ে গেছে সুন্দরভাবে একদম। দেখেন তেলটা উপরে বেশি উঠছে। এখন হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে দিল। এখন নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ডেকে তরকারিটা হওয়া পর্যন্ত জল দিতে থাকবো।
তো এই তো দেখেন তরকারিটা হয়ে গেছে আর নামাই নিছি। দেখেন কি সুন্দর লাগতেছে, কতটা লোভনীয় হয়েছে তরকারিটা। সিমের বিচি দেয়া গরুর মাংস, সেই মজা হয়েছে তরকারিটা। দেখেন কালারটা। তরকারিটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি খেয়ে দেখাবো আসলে কেমন হয়েছে। মায়ের হাতে তরকারি আসলে অসাধারণ হইব জাস্ট। তারপর একটু খেয়ে দেখি, মানে মন মানতেছে না। বিচিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, আইল লেগেছে একবারে সিদ্ধ হয়ে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, জাস্ট এক কথায় অসাধারণ হয়েছে। তো আপনারাও খেয়ে দেখবেন এভাবে সিমের বিচি দিয়ে মাংস দিয়ে রান্না করে গরুর মাংস দিয়ে অনেক মজা হয়। আর মায়ের হাতে তরকারি তো কোনো তুলনাই হয় না। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।